নমস্কার। এই প্রশ্নটাই অনেকে তুলছেন। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে যখন কার্যত আইন শৃঙ্খলা একেবারে ভেঙে গিয়েছে, তখন কেন এখনও পর্যন্ত কেন্দ্রের বিজেপি সরকার হাত পা গুটিয়ে চুপচাপ বসে আছে? কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশে যাদবপুরে আহত পড়ুয়া ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু করতে বাধ্য হল পুলিশ। বুধবার এই মামলার শুনানিতে রাজ্যকে তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজ্য প্রশাসনকে রাজধর্ম স্মরণ করিয়ে বিচারপতি বলেন, দেখবেন আমাদের রাজ্যের পরিস্থিতি যেন প্রতিবেশী রাষ্ট্রের মতো হয়ে না যায়। বুধবার যাদবপুরের ঘটনা নিয়ে দায়ের হওয়া মামলার শুনানিতে আদালতে উঠে আসে যে ছাত্রছাত্রীদের বিরুদ্ধে 7টি এফআইআরের ভিত্তিতে মামলা দায়ের হলেও যার গাড়ির নিচে চাপা পড়ে ছাত্র আহত হয়েছে তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের হয়নি। এরপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, রাজ্য প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। একজনের গাড়ির নিচে চাপা পড়ে এক ছাত্র আহত হলো, অথচ সেই ছাত্রের অভিযোগের ভিত্তিতে পুলিশ এখনও মামলা করল না কেন? আহত ছাত্র ইন্দ্রানুজ রায় যে অভিযোগপত্র পুলিশকে জমা দিয়েছেন সেটি কি এফআইআর বলে ধরে নিয়ে আজই মামলা করতে হবে? আদালতের নির্দেশে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ওমপ্রকাশ মিশ্রের বিরুদ্ধে খুনের চেষ্টা, শ্লীলতাহানি সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা করতে বাধ্য হয়েছে পুলিশ। আদালতের নির্দেশ অনুসারে এই অভিযোগের তদন্ত কতদূর এগুলো তা আগামী বুধবার আদালতে রিপোর্ট দিয়ে জানাতে হবে পুলিশকে।